আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের egg masala curry recipe share করব। যেমনই মজার খেতে আর রান্নাটাও খুবই সহজ। এই রেসিপিটি আপনারা গরম ভাত, রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু খুব দারুণ লাগে। আজ এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, চলুন দেখে নিই। রেসিপির জন্য লাগছে ডিম। ডিমটা আমি লবণ আর ভিনিগার দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এতে করে খোসাটা অনেক সহজেই ছেড়ে যায়। ডিমের এই কোপ্তা কারি কিন্তু এইভাবে রান্না করলে মাছ মাংসর থেকে কোনো অংশে খারাপ লাগবে না খেতে। এখানে ডিমগুলো আরেকটু সেদ্ধ হতো, আমার একটু তাড়া ছিল, তাড়াহুড়ো করে ডিমগুলো আমি নামিয়ে নিয়েছিলাম। এখানে ডিমগুলো আমি একটু করে কেটে নিচ্ছি, যাতে করে মশলাগুলো ভিতরে ভালোভাবে প্রবেশ করে। পরিষ্কার করে ডিমগুলো তারপরে এখানে আমি দিয়ে দেব একটু ফুড কালার দেখার সৌন্দর্যের জন্য, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। ডিমটা আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। রেসিপিটি করার জন্য আমি এখানে দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছি, তিন পিস কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর কিছুটা ধনিয়া পাতা কুচি নিয়েছি। এবার তেলেতে ভালো করে ডিমগুলো একটু ভেজে নেব। অনেক সময় এখান থেকে তেল ছেটকায়, তাই একটু সাবধানে করছি। এখানে খুব সাবধানে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি ডিমগুলো। এই পর্যায়ে ডিমগুলো আমি তুলে নেব।
ওই তেলেতেই পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে নেব। এই পর্যায়ে আমি দু টেবিল চামচ আদা রসুন বাটা দিচ্ছি, দিয়ে তেলের সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। কেটে রাখা টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ, এক চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব, যাতে করে পেঁয়াজ আর টমেটোগুলো একটু সিদ্ধ হয়ে যায়। দু মিনিট পর ফিরে এলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে এক চামচ পরিমাণ জিরে মরিচের গুঁড়ো দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
মশলা প্রায় কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়েও হালকা হাতে একটু কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। উপর থেকে ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আরও তিন মিনিট, তিন থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। তো দেখুন, এখানে প্রায় আমার ডিমের কারিটা রেডি হয়ে গিয়েছে। আমি আরও একবার একটু দু মিনিট পর উল্টে দিলাম। এই পর্যায়ে একটু লবণের টেস্টটা চেখে নেব। উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলেই রেডি আমাদের এগ মশলা কারি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, আর বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন এই রেসিপিটি। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অল করে রাখবেন, যাতে করে নিত্য নতুন রেসিপি আপনারা পেয়ে যান। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।